হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে মা লক্ষ্মীর আরাধনায় ট্র্যাডিশনাল সুস্বাদু ভোগ তিলের নাড়ু। মাত্র দুটো উপকরণে একেবারে ঘরোয়া স্বাদে বানানো এর নাড়ু শুধু মা লক্ষ্মীকেই নয়, সকলকেই খুশি করে দেবে। তো তিলের নাড়ু বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম সাদা তিল। এবারে আমি একটা ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে আমি সাদা তিলগুলো ঢেলে দিলাম। এবারে আমি তিলটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব। তো লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা ফ্রাই করে নিচ্ছি। হালকা হালকা নাড়তে নাড়তেই এটাকে ফ্রাই করব। তো একটু নাড়াচাড়া করতে করতেই যখন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর তিলের রঙটা খুব সামান্য একটু চেঞ্জ হবে, তখনই কিন্তু বোঝা যাবে যে তিলটা আমার ফ্রাই হয়ে গেছে। তো তিলটা আমার ফ্রাই হয়ে গেছে। এবারে আমি একটা অন্য পাত্রে ওটা ঢেলে রাখলাম। এবারে আমি প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো জল, আর যতটা পরিমাণ তিল নিয়েছিলাম, অর্থাৎ একশো গ্রাম আমি তিল নিয়েছিলাম, তো একশো গ্রাম চিনি আমি এখানে ব্যবহার করছি। তো চিনিটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে নাড়তে নাড়তে চিনির রসটাকে আমি তৈরি করব। তো এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে সমানে নেড়ে নেড়ে আমি চিনির রসটাকে তৈরি করব। এই তিলের নাড়ু কিন্তু বানানো ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমরা তৈরি করে ফেলতে পারি। তো নাড়তে নাড়তে চিনির রসটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, কিন্তু আমি এটাকে আরও নেড়ে নেড়ে খানিকটা ড্রাই করে ফেলবো। তো নাড়তে নাড়তে চিনিটা কিন্তু আমার বেশ আবার ড্রাই হয়ে যাচ্ছে। তো আরও কিছুক্ষণ নাড়ার পরে চিনিটা আমার একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটাকে হাইতে করে দেবো। এরপরে নাড়তে নাড়তে চিনিটা আমার আবার গলে গেছে আর চিনিটা আমার ভালোভাবে ক্যারামেলাইজড হয়ে গেছে, আর কালারটাও কিন্তু আমার একেবারে চেঞ্জ হয়ে সুন্দর একটা চিনির কালার এসছে। তো এটা কিন্তু আমার রেডি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর যে তিলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই তিলগুলো আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর সমানে কিন্তু নাড়তে থাকছি। তো তিলটাকে ভালো করে নেড়ে নেড়ে কিন্তু আমি মিশিয়ে সুন্দর করে একটা পাক দিয়ে নেব। তো সমানে নেড়ে নেড়ে তিলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু কখনোই গ্যাস অন করে করবেন না, গ্যাস অফ করেই কিন্তু এই কাজটাকে করতে হবে। তো সমানে নেড়ে নেড়ে আমি কিন্তু তিলটাকে একেবারে পাক দিয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে অল্প পরিমাণে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম। এবারে যে তিলের পাকটাকে আমি তৈরি করেছি সেই তিলের পাকটা আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এরপরে আমি দুই থেকে তিন মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। খুব বেশি কিন্তু ঠান্ডা হতে দিলে চলবে না, তাহলে কিন্তু তিলটা শক্ত হয়ে যাবে। তো এবারে আমি হাতের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি আর গরম গরম তিল দিয়েই কিন্তু গোল গোল করে আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। তো একটা স্প্যাচুলার সাহায্যে আমি অল্প অল্প করে তিল তুলে নিচ্ছি আর হাতের মধ্যে নিয়ে নিয়ে গোল গোল করে আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। আর খুব যদি বেশি গরম লাগে তাহলে পাশে একটা বাটিতে জল রাখতে হবে, সে জলের মধ্যে মাঝে মাঝে হাত ডুবিয়ে নিতে হবে আর অল্প অল্প করে গরম গরম তিল নিয়ে হাতের মধ্যে গোল গোল করে পাকিয়ে কিন্তু নাড়ু তৈরি করতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা নাড়ু তৈরি করে নিলাম।
তাহলে খুব সহজে এবং কম সময়ে বানানো এই তিলের নাড়ু অবশ্যই বানিয়ে মা লক্ষ্মীকে ভোগ লাগাতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মা লক্ষ্মীর সাথে সাথে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন।